হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম সাত আতবার্ষিকী পঞ্চাশতম সাত আতবার্ষিকী ও জাতীয় শোক দিবসে ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে আমি শপথ করিতেছি যে

বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মানবতার মা মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে শেখ হাসিনা আপাকে আওয়ামী লীগের আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে সকল নেতা কর্মীকে এবং সাধারণ ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধ করে শরীরের শরীরের শেষ শক্তবিন্দু দিয়ে হলেও শক্তবিন্দু হলেও ফিরিয়ে আনবো ফিরিয়ে আনবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু